আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে এই জন্যই ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছে আল্লাহর বান্দা কারা? সবাই আল্লাহ বান্দা বলবে না। এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যে রহম দয়া, যেমন আমি আমার সন্তানকে রহম করি, দয়া, স্নেহ, মায়া, মমতা, এক বন্ধু আরেক বন্ধুর জন্য মায়া মমতা আছে, স্বামীর স্ত্রীর জন্য, স্ত্রীর স্বামীর জন্য মায়া মমতা আছে, এরকম একে অপরের জন্য মায়া মমতা পৃথিবীতে আছে। একটা গাভী তার সন্তানকে মায়া করে, গরু তার বাচ্চাকে মায়া করে, মোরগ তার বাচ্চাটাকে মায়া করে। এই মায়া মমতা রহম, এটাকে আল্লাহ পাক পুরা রহমটারে নিরান একশো ভাগের মধ্যে এক ভাগ সারা পৃথিবীর সকল কিছুকে দিয়েছেন। এই এক ভাগের কারণে আমাদের এত মায়া দয়া, আর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রাখছেন। এক মহিলা আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানটাকে, তার একটা সন্তান সাথে করে নিয়ে আসছি, আমি আমার সন্তানকে যে পরিমাণ ভালোবাসি, আল্লাহ কি তার বান্দাকে এর চেয়ে বেশি ভালোবাসে? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই আল্লাহ এর চেয়ে বেশি ভালোবাসে। বলল যে আমি এটা মানি না। কেন? আমার এই ছেলে যত অপরাধী করুক, আমি তাকে কি আগুনে ফেলে দেব? কয় যে না। তাহলে আমি বান্দা অপরাধী হওয়ার পরে আল্লাহ আমাকে আগুনে ফেলে দিবে কেন? নবীজি তো তার প্রশ্ন শুনে একটু থ খেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন, হ্যাঁ, আল্লাহর বান্দা যদি হয়, আল্লাহর বান্দা কাকে বলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার হয়তো সুযোগ নাও হতে পারে। আল্লাহর বান্দা হলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন না। আল্লাহ বান্দা হওয়ার জন্য যে গুণগুলো আমি একটা দুইটা বলছি আপনাকে, এই গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ এই জন্য বলছেন যে আল্লাহর বান্দা কারা? সূরা ফুরকানের তেষট্টি নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান। এলেমদার লোক, আলেম মানুষ সহজ সরল ভাবে দুনিয়াতে চলে। দুনিয়াতে চলে কারা? সহজ সরল। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অজ্ঞ যারা, জালিম যারা, খারাপ, এরা যদিও তার প্রতি কিছু অন্যায় অবিচার করে, সে এড়িয়ে যায়, তাদেরকে পাশ কাটাইয়ে চলে যায়, গায়ে বাজি তাদের সাথে ঝগড়ায় লাগে না। এরা হইল এবাদুর রহমান, আল্লাহর আল্লাহর বান্দা, রহমানের বান্দা। রহমান হইল আল্লাহ। আমাদেরকে আল্লাহর বান্দা হইতে হবে। আল্লাহর বান্দা হওয়ার জন্য আমাদেরকে হিংসা মুক্ত থাকতে হবে, গীবত মুক্ত থাকতে হবে। গীবতটা আমাদের সমাজের মধ্যে আছে, আমরা বুঝি না গীবত কি জিনিস। গীবত কি জিনিস আমরা অনেকে জানি না। কিলা ইয়া রাসূলুল্লাহ মাল গীবাত, প্রশ্ন করা হইল ইয়া রাসূলুল্লাহ গীবত কি জিনিস?
আল্লাহ রাসূল বলল যে মাল গীবাত, গীবত কি জিনিস? সাহাবারা বললেন যে আল্লাহু আর রাসূলুহু আলামু, গীবতের ব্যাখ্যাটা আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। এরপরে সাহাবা একরাম প্রথমে উত্তর দিল জিকরুকা আখাকা মিন খালফিহি, যে কোনো ভাইয়ের দোষ, আল্লাহ রাসূল বললেন জিকরুকা আখাকা মিন খালফিহি, যে কোনো ভাইয়ের দোষ তার পিছনে বলা, তার পিছে এমন কথা বলা যেটা সে শুনলে বুঝতো যে তার মনে কষ্ট আসতো, এমন কথাটা তার পিছে আরেকজনের কাছে বলা, সমালোচনা করা। এরপরে সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফিহি, যে দোষের কথাটা আমি তার পিছে বলছি এটা যদি তার মধ্যে থাকে, তার এই দোষ আছে, এখন যদি আমি বলি তার আছে দেখি এই দোষ, এটা বললাম, তো ফাকাদ আক্তাবাতহু, তাইলে তুমি গীবত করলে। তার এই দোষ আছে, তার পিছে বলাটাই গীবত। কয়েকটা শর্তে বলা যাবে। একটা হলো সংশোধনের জন্য, বিচারে সাক্ষী দিবেন, বলবেন সাক্ষীর জন্য, এই জাতীয় কিছু ক্ষেত্র ছাড়া পিছে বলা যাবে না। তার দোষ আছে, তার পিছে বলা যাবে না। আর যদি তার মধ্যে এই দোষটা নাই, আপনি হয়তো আরেকজন তো শুনছেন, শুনিয়ে নিজে প্রচার করা শুরু করে দিচ্ছেন, ফাকাদ বাহাত্তাহু, তাইলে আপনি তোহম্মত দিলেন, তাকে মিথ্যা তোহম্মত দিলেন। দোষ থাকলে বললে গীবত। গীবত কিরকম? আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, আপনার ভাই মারা গেছে, আপনি কাঁচা গোশত খাইবেন নি তার? এটা যেরকম ঘৃণিত, গীবতটা এরকম ঘৃণিত। আর এই কাজ দোষটা যদি তার মধ্যে থাকে গীবত, আর দোষটা না থাকলে বাহাত্তাহু, অপবাদ, যেটা গীবতের চেয়েও আরো অনেক বেশি কঠিন গুনাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল একখানা হাদিসে বলছেন যে ইন্নালির রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান, সুদের তিয়াত্তরটা স্তর আছে, গুনার ধার বা স্তর তিয়াত্তরটা সুদের। আইসারুহা, সর্বনিম্ন গুনাহ কি সুদের? আইয়ান কাহার রাজুলু উম্মাহু, কোথাও আছে আই ওয়াকার রাজুলু উম্মাহু, মায়ের সাথে জিনা করা। সুদ খাওয়া মানেই সুদের নিচের গুনাহটা, যেটা উপরের গুনাহ কত বড় সেটা বললাম না, নিচের গুনাহটা হইল যে মায়ের সাথে জেনা করার সমান। তবে আল্লাহ রাসূল আরো কত কথা বলছেন, আমরা শুধু একটুকু জানি। ইন্না মিন আরবার রিবা ইরজুর রাজুলুল মুসলিম, আরেক মুসলমানের সম্মানে আঘাত লাগে এমন কথা বলাটা এটা সবচেয়ে বড় সুদ। এটা ইবনু মাজার বাইশশো পঁচাত্তর নম্বর হাদিস, আপনার কাছে হাদিসের কিতাব আছে, খুলে দেখেন। আবু দাউদের চার হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস।
সরাসরি হাদিসে বলে দিয়েছে, সবচেয়ে বড় সুদ হইল কারো সম্মান নষ্ট হয় এমন কথা বলা, তার পিছে বলা, সামনে বলা, যেখানেই বলেন এই জাতীয় কথা বলাটাই সবচেয়ে বড় সুদ। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের মধ্যে এই দোষ ত্রুটিগুলো যদি থাকে, আমরা এবাদতের উদ্দেশ্য কি? আমি আগেই বলেছি, সমাজে এইগুলা যদি না বলি সমাজে শান্তি বিরাজমান করবে, এই কাজগুলো যদি না করি সমাজে শান্তি বিরাজমান থাকবে, আর এই কাজগুলো করলে সমাজের শান্তি নষ্ট হবে। ইবাদত হলো সমাজের শান্তি বহালের জন্য। ইবাদতের কিছু উদ্দেশ্য আছে। আমার ছেলেরে বাজারে পাঠাইলাম যে বাবা ঘরে তো আজকে খোরাকি নাই, কিচ্ছু নাই, যাও চাল কিনে নিয়ে আসো। সে খুশি মতো বাজারে গেল, যাইয়া টাকা নিয়ে বাজারে গেছে, চাউল বাজার টাজার সব হাঁটি টাটি আবার খালি হাতে চলে আসছে। তার বাজারে যাওয়ার উদ্দেশ্য পূরণ হয়েছে? আল্লাহ ইবাদত কেন করবো এটার উদ্দেশ্য আবার বলে দিয়েছেন, আকিমিস সালাতা লিযিকরি ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে নামাজ পড়বে আমার স্মরণে, প্রত্যেকটা কাজ যেন আমার স্মরণে হয়। এরপরে বলে দেওয়া হয়েছে যে নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে দূরে রাখে। এখন আমি নামাজও পড়লাম, অন্যায় কাজও করলাম, তাহলে নামাজ যে উদ্দেশ্যে সেই উদ্দেশ্য হয় না, এই নামাজের কোনো কাজ নাই। রোজা কেন? আপনারা আয়াতটা জানান, অনেক লম্বা, সময় কম, আমি বেশি লম্বা সময় নিচ্ছি না। লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তুমি মুত্তাকি হতে পারো, আমি যেন মুত্তাকি হতে পারি। রোজা রাখলাম কিন্তু আমি মুত্তাকি হইলাম না, আমার ভিতরে আল্লাহর ভয় আসলো না।